খ বিভাগের চিত্রাঙ্কন প্রতিযোগিতায় প্রথম হয়েছে Rishan Ahmed Roy, class 3 section Jupiter. Rishan Ahmed Roy, class 3 section Jupiter.
Affairs Officer, middle section class coordinator
শৃঙ্খলা বজায় রেখে সারিবদ্ধভাবে
হয়ে ও সুশৃঙ্খলভাবে মিডল সেকশনের শিক্ষার্থীরা, তাদের শিক্ষক শিক্ষিকাবৃন্দ।
আমরা দেখতে পাচ্ছি আমাদের শিক্ষার্থীরা একুশের চেতনায় উদ্বুদ্ধ হয়ে ভাষা আন্দোলনের মহান শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করবার জন্য শহীদ মিনারের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। তাদেরকে
মায়ের মাতৃভাষা নিয়ে কোনো সমস্যা ছিল না, আমাদের মুখের ভাষা কেউ কেড়ে নিতে চায় নাই। আমরা আন্দোলন করেছিলাম রাষ্ট্রভাষা হিসেবে বাংলাকে হয়। আমরা দাবি করেছিলাম উর্দুর পাশাপাশি বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে পাওয়ার জন্য। রাষ্ট্রভাষা আর মাতৃভাষা দুটো আলাদা জিনিস। যেমন সুইজারল্যান্ডের রাষ্ট্রভাষা চারটা ভাষায় কথা বলে ওখানকার লোকজন। তো এখনো 51 বছর পরে এসে এগুলো নিয়ে আমাদের এই জন্য ভাবা দরকার, যাতে করে মানসিক কোনো সমস্যা তৈরি না হয়। মাতৃভাষা আমাদের কেউ কেড়ে নিতে চায় নাই, সেটা সম্ভব না, সেটা কেউ ভাবেও নেই। আমরা আন্দোলন করেছিলাম রাষ্ট্রভাষার জন্য। ফলে আমরা যখন অনুশীলন করি, এগুলো যখন
আমরা কিন্তু ভাষার জন্য লড়াই করেছি, কিন্তু ইংরেজির জন্য না। অনেকে কিন্তু বিভ্রান্ত ছড়ায় যে ইংরেজি খুব বেশি দাপুটে ভাষা। আসল কথা ছিল যে তখনকার সেই কায়দে আজম যে উর্দু ভাষাকে রাষ্ট্রভাষা করতে চেয়েছিল, দুর্ভাগ্য যে সেই পাকিস্তানেও কিন্তু হিন্দি, পশতু, বেলুচিস্তানের ভাষা ছিল প্রবল, কেবল 5% লোক উর্দু ভাষায় কথা বলতো, সেটা আবার চাপিয়ে দিতে চাইছে আমাদের। এমনকি হাস্যকর যে পাকিস্তানি শাসকরা সেই সময়কার তাদের সেই উর্দুতে রবীন্দ্রনাথের ইয়ে লিখতে পারেন না, উর্দুতে গান লেখেন। তো এই।
আমরা চিত্রাঙ্কন ও হাতের লেখা প্রতিযোগিতার আয়োজন করেছিলাম। আর এইসব প্রতিযোগিতায় সকল শ্রেণী ও সকল শাখার অসংখ্য ছাত্রছাত্রী প্রাণবন্তভাবে অংশগ্রহণ করেছিল। আমাদের প্রিয় শিক্ষার্থীদের চিত্রকর্ম ও হাতের লেখা মঞ্চের পাশের বোর্ডে ও দর্শক সারির পিছনের বোর্ডে প্রদর্শন করা আছে। এখন আয়োজিত এ সকল প্রতিযোগিতার বিজয়ীদের মাঝে সার্টিফিকেট বিতরণের পালা। এ পর্যায়ে বিজয়ীদের হাতে সার্টিফিকেট তুলে দেওয়ার জন্য অনুষ্ঠানের সম্মানিত principal sir, director ma'am, Akhtaruzzaman sir, Mahbuba Tanjin miss ও শাবনাজ ফারজানা মিসকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। শ্রেণী শিক্ষক শিক্ষার্থীদেরকে নিয়ে তৈরি থাকবার জন্য। খ বিভাগের চিত্রাঙ্কন প্রতিযোগিতায় প্রথম হয়েছে Rishan Ahmed Roy, class 3, section Jupiter. Rishan Ahmed Roy, class 3, section Jupiter.
আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১ শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১ শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই। আমি স্বর্ণে শুনি খেতে দিয়ে করি বাংলায় আমি বাংলায় হাসি, বাংলায় হাসি, বাংলায় জীবন।
আমি বাংলায় মাটি।
ওরা আমার মুখের ভাষা কেন নিতে চায়? ওরা আমার মুখের ভাষা কেন নিতে চায়? ওরা।